অফিসে বসের সাথে রাত কাটিয়ে এলে?
কি এসব কি বলছো তুমি রিফাত?
যা বলেছি ভেবে বলেছি, কারণ আমি জানি তোমার আর তোমার বসের মধ্যে কোনো কিছু চলছে।
তুমি কি জানো একটু বলো, আমি শুনি।
আমি খোঁজ নিয়েছি, তোমার আর তোমার বসের মধ্যে মেলামেশা চলছে।
ছি ছি, এসব কি বলছো তুমি? এসব কার কাছ থেকে শুনলে?
ও, তাহলে তুমি সেদিন কোথায় ছিলে?
অফিসে ট্রিপে গিয়েছিলাম
কার সাথে?
অফিস কলিগদের সাথে।
এসব মিথ্যা কথা বলে লাভ নেই, আমি জানি তুমি তোমার বসের সাথে গিয়েছিলে।
তোমার মাথা ঠিক আছে? কি সব বকছো তুমি?
আমি প্রমাণ পেয়েছি। সেদিন আমি যখন বাইকের চাবি খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, আর ফোনের ওপাশ থেকে তোমার বস বলছে let's play baby. এর মানে আমি বুঝি না।
আরে বস তার ছয় বছরের মেয়েকেই সেটা বলেছিল, আমি পাশেই ছিলাম। তুমি যা ভাবছো সেটা পুরোটাই ভুল।
তাহলে তোমার বস তোমাকে প্রতিদিন নিয়ে যায় কেন?
অফিসের রাস্তা এক হওয়ায় বস আমাকে নিয়ে যান, আর আমার গাড়ি ভাড়াটাও বেঁচে যায়। আর আমি এত কিছু ব্যাখ্যা করছি কেন? এটা কি আমার অপরাধ যে আমি নারী?
কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার স্বামী, আমি তোমাকে অন্য কোনো পুরুষের সাথে ভাবতেও পারি না।
তাই তুমি অফিসের দারোয়ানকে টাকা দিয়ে খোঁজ খবর নিয়েছো, দারোয়ান আমাকে সব বলেছে।
হ্যাঁ, এটা করেছি, কারণ আমাকে সব বলেছে তোমার বসের মেয়েদের প্রতি দুর্বলতা আছে।
হ্যাঁ, আমার বস ঠিক এই ধরনের, কিন্তু আমি ওনার কাছে নিজে সীমা রেখেছি। উনি আমার সাথে এসব করতে পারেন না, আর আমি সেই সুযোগ দিইও না। আজ আমি বাধ্য হচ্ছি কেন? কারণ আমি নারী। কেন সবসময় একটা নারীকে দোষী ভাবা হয়? কেন সন্দেহের বোঝা শুধু নারীদের চাপিয়ে দেওয়া হয়? আমরা সব কাজ করব, সব সহ্য করব, আবার অভিযোগও শুনবো?